তুমি আমার আমি তোমার, এ কথা আমি চিরদিন তোমারই থাকবো। তুমি আমার আমি তোমার, সে কথা। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে জড়াতে চাইলাম। ও না বুঝে না জেনে কেন ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটাকে জড়াতে চাইলাম। না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম, না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে, এবং এখন বাজে হচ্ছে সকাল নয়টা। ঘুম থেকে উঠে হচ্ছে ভেতরে ড্রয়িং রুমে যে রাতে খাবার দাবার খাইছে ওগুলি নিয়ে এসে রান্নাঘরে রাইখা একটু হালকা ক্লিন করে তারপর হচ্ছে আমি আবার ওষুধ খেয়েছি, ডায়াবেটিসের ওষুধ খাওয়ার বিশ মিনিট পরে নাস্তা করি। তো এখানে আজকে নাস্তা নিয়ে আসছি দুইটা পাউরুটি আর হচ্ছে বাটার আর এক কাপ চা, এক কাপ চা। তো যাই হোক, ভাবলাম যে নাস্তার টেবিলে বসে হচ্ছে ইন্ট্রোটা দিয়ে ফেলি। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো অবশ্যই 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 আমার ব্লগটি যারা দেখবেন অবশ্যই সুন্দর একটি কমেন্টস করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এবং যারা আমাকে যারা আমার ভিডিওটি যারা দেখবেন বা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।
তো ক্ষুধা লাগছে প্রচণ্ড, সকালবেলা ঘুম থেকে উঠলেই প্রচুর ক্ষুধা লাগে। আর আজকে আমার হসপিটালে যাওয়ার কথা ছিল, আমি রাত্রে বলেও রাখছিলাম যে আমি সকালবেলা হসপিটালে যাব, কারণ বেশি রোজার অনেক আগে আমি চেক আপ করাইছি, এরপর আর চেক আপ করানো হয় নাই, তারপরে ওষুধও খাওয়া হয় নাই, মানে ওষুধ আনা হয় নাই। আর হেলথ সেন্টার থেকে ওষুধ আনলে আমি অনেক কম প্রাইসে ওষুধ আনতে পারি। আর এমনি যদি বাহিরেও থেকে ওষুধ কিনি, মানে কি বলে এটাকে, ফার্মেসি থেকে, তাহলে অনেক দাম নেয়। আর যেই দাম ওষুধের নেয়, মানে এটা আমার সাধ্যের বাহিরে। তো এর জন্য আসলে আমি সবসময় চেষ্টা করি, যেহেতু আমার কার্ড আছে, আমি চেষ্টা করি হচ্ছে আমার হেলথ সেন্টার থেকে আমার ওষুধটা নিয়ে আসার জন্য। আজকে রান্না করব হচ্ছে চিকেন। দুইটা চিকেন ভিজেছি, ম্যাডামরা অলরেডি মেসেজ দিচ্ছি, সে এখনও রিপ্লাই দেয় নাই। সমস্যা নাই, আমার কাজে আমার ডিউটি আমি পালন করছি, তার যদি মন চায় রিপ্লাই দিবে, না ইচ্ছে হলে না দিবে, সমস্যা নেই। আর এখন আমি হচ্ছে দুই পিস রুটি ব্রেকফাস্ট করে নিলাম, এক কাপ চা, বাস শেষ। তো ভিতরে একটু হালকা কাজ করব, করে এসে তারপরে হচ্ছে রান্না বান্না করব। এই হয়েছে আমার আজকে সকালের লাইফ। আসলে কোনো কখনো কখনো মনে হয় কি অনেক কাজ করে ফেলতে পারি, আবার কখনো না একটু কাজ করতে মন চায় না। যেমন আজকে সকালে আমার ঘুম থেকে উঠতেই মন চায় না, মনে হয়েছে কি আর একটু ঘুমাই। বা বাসার ক্ষেত্রে ধরেন আম্মার হয়তো বলতাম যে মা আমি আর একটু আর একটু ঘুমাই, ডাইকো না, মানে এই যে একটা এই কাজের জীবনে সেটা নাই। আর আবহাওয়াটাও খুব ভালো, মানে বৃষ্টি গেছে তো গতকালকে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, মানে অনেক ফ্রেশ একটা রোদ উঠছে। আর বৃষ্টির পানিতে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে হচ্ছে পুরো বাড়িটা আমি আর সানি ধুয়ে দিছিলাম, মানে ময়লা পানি আসছিল, সাফাতা দিয়ে একদম কাইচা সব পানি ফালাই দিছি, এখন বাড়িটাও পরিষ্কার ঝকঝকা, ভালো লাগতেছে। চাটা শেষ করে ঠান্ডা হয়ে যাবে।
তো আলহামদুলিল্লাহ কাজটা শেষ করে রান্নাঘরে চলে আসলাম। আর আজকের রান্না হচ্ছে mister chicken, mister chicken mister বাতাতা। তো এটাই হচ্ছে আজকে ভাত অলরেডি রান্না করে ফেলছি। তো আমাদের জন্য হচ্ছে একটু চিকেন রান্না করবো। আর ম্যাডামদের যে মেসেজ দিছি সকালে বললাম আপনাদেরকে, এখনও অ্যান্সার করে নাই। তো ভাবতেছি নিজে নিজে কিছু একটা রান্না করে ছেড়ে দিই, কারণ উনি কি ঘুমাইতেছে না কি করতেছে আল্লাহ বিনে কেউ জানে না। তো এর জন্য ভাবতেছি চিকেন হচ্ছে বারবিকিউ করি আর হচ্ছে সাদা ভাত করি, করে রেখে দিই, খাইলে খাইবো না খাইলে যেটা বলে সেটা করবো।
আজ হঠাৎ করেই আমার খুব সেমাই খেতে ইচ্ছে করলো। তো চিন্তা করলাম যেহেতু দুধ, চিনি এবং সেমাই সব কিছুই বাসায় আছে, তাহলে আমার ইচ্ছাটাকে আর কষ্ট দিয়ে লাভ নেই, তো করে ফেলি। তো আমি ভাত তরকারি সব রান্না এখানে হয়ে গেছে, আমি একটু সেমাই রান্না করে নিলাম। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করছি আজকে দুপুরে আমাদের জন্য, আর সাদা ভাত করেছি। আর ম্যাডামদের জন্য করেছি হচ্ছে সাদা ভাত, ডাল ভুনা, আর হচ্ছে মুরগি, এটাকে কি বলে বারবিকিউ করছি। এটা এখানে ডালটা হইতেছে, ওদের রান্নাটা একটু দেরি হয়েছে। আর এখানে সেমাইও নিয়ে নিছি, আপনার হচ্ছে ভাজা একটু, মানে আজকে লাচ্চা সেমাই না, এটা হচ্ছে আপনার কি বলে, কি সেমাই জানি বলে, কুলসুম সেমাই বলে, ওই কুলসুম সেমাইয়ের মতো আর কি। তো বাদাম টাদাম সব কিছুই নিয়ে নিছি, দুধে ভিজাবো। তো এই সেমাইটা হচ্ছে আজকে আমি রান্না করবো। আর আমার এটা খুবই খাইতে ইচ্ছা করতেছিল, আলহামদুলিল্লাহ আমি রান্নাও করে ফেলেছি।
তো আজকে হচ্ছে আমার এত সেমাই খাইতে মন চাইতেছে। ঈদের দিন যে রান্না করছিলাম এক প্যাকেট সেমাই, ওইটা সেটা সবাইকে দিয়ে আমি আর তেমন কিছু খাইতে পারি নাই। তো ভাবলাম এই সেমাইটা আমার আবার পছন্দ, দুধ দিয়ে। এটা আমার আম্মার হাতের হচ্ছে এই কি বলে ভুনা সেমাই ভাল লাগে, শুকনা যেটা রান্না করে জর্দা সেমাই বলে, আমরা ভুনা সেমাই বলি। তো ওইটা খুবই ভাল লাগে। তবে আমি ভুনাটা রান্না করতে পারি না বা কখনো রান্না করি নাই, হয়তো বা রান্না করলে পারবো, সমস্যা নাই, পারি না বলতে পৃথিবীতে কোনো শব্দ নাই। আর কিন্তু আজকে আমার এটা দুধ দিয়ে খাইতে ইচ্ছা করছে। তো এখানে আমি অলরেডি দুধ, চিনি, তারপরে হচ্ছে একটু তেজপাতা আর কি বলে এটাকে এলাচ, দারচিনি দিয়ে দুধটা গরম করতেছি। এখানে জাফরানও দিছি। আর আমি আলাদা করে বাদাম সহ কিশমিশ সহ এটা ভাইজা নিতেছি, কারণ এই সময়টা ডাইরেক্ট যদি দুধে রান্না করতে যাই না, অনেক সময় দুধটা ফাইটা যায়। এর জন্য আমি আলাদা এটা একটু রান্না করে তারপরে ঠান্ডা হলে এখানে অ্যাড করব। তবে একটু ভাজবো, হ্যাঁ বাটার দিয়ে আমি একটু ভাইজা নিতেছি।
কি বলে বাদাম কিন্তু দুই রকমের দিব, এটা দিচ্ছি। তো সেমাইটা দিয়ে দিলাম, সেমাইটা হইতেছে, সেমাইটা রানতেছি আর ভাবতেছি ইস আমার বড় ভাস্তিরে যদি কখনো দেখতে আসে, কখনো কি দেখতে তো আসবে, মেয়ে যেহেতু হয়েছে, আল্লাহ বাঁচাইলে ইন্টারে পরে ইন্টারমিডিয়েট দিলে আমরা বিয়ে শাদী দিয়ে দিব, তো ছেলেপক্ষ দেখতে আসবে, কত রকমের নাস্তা রেডি করব, হ্যাঁ এটা ভাবতেছি, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমাদের বাসায় দুইটাই মেয়ে, হ্যাঁ এই দুইটা মেয়ে হচ্ছে আমাদের ভবিষ্যৎ, আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসা, সব কিছু। আমার ভাইয়ের দুইটা মেয়ে জারা আর সুরা, তো ওদের জন্য ভাবতেছি যে আল্লাহ যদি বাঁচায় রাখে, ওর জামাই যখন আসবো কত কিছু রান্না করে খাওয়ামো এই সেই, এগুলি ভাবতেছি রান্না করতে করতে। যে এটাও একটা ভালো লাগা কিন্তু। কিন্তু আমার যে ডায়াবেটিস, আমি তো মিষ্টি দিছি আলহামদুলিল্লাহ, সেটার খবরই নেই। দূরও ডায়াবেটিস ডায়াবেটিস জীবনের দুই দিন আগে না হয় মারা যাবো, না দুই দিন পরে, এইটুকুই তো, বাট যামো তো, বাস খালাস আল্লাহ ভরসা, এত চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। যাহা হওয়ার তাই হবে, তোমার আমার কিছুই করার নাই, তাই না? যা হওয়ার তাই হবে, আমার আর আপনার কিছুই করার নাই, আল্লাহ ভরসা। এটা নিভাই দিই, হ্যাঁ, নয়তো আবার বেশি হয়ে গেলে আর ভাল লাগবো না। তো এখানে হচ্ছে ম্যাডামের মেয়ের জন্য রাতের ডিনার তৈরি করছি, আর এটা হচ্ছে আলু চিপস আর হচ্ছে চিকেন পপকর্ন ভাজবো। আজকে অনেক গরম লাগতেছে আগুনের কাছে দাঁড়ায় থাকতে।
আমি যখনই রান্নাঘরে আসি কাজ করার জন্য, মোস্ট অফলি এই যে ও সাদা বিড়ালটা, ও সবসময় আমার আশেপাশে থাকে, আমার পায়ে পায়ে থাকে জানেন। মাঝে মাঝে কাজ করার সময় তাড়াহুড়া করে যখন হাঁটতে নেই, মাঝে মাঝে ওর শরীরে পাও লেগে যায়। মানে এই বাচ্চাটা এত বেশি করে আর এত মায়া লাগে, আল্লাহু আকবার। মানে আমার কাছে মনে হয় কি আমি যদি কোনোভাবে ওকে আমার সাথে আমার বাংলাদেশে নিয়ে যেতে পারতাম তাহলে যে আমি কত খুশি হইতাম, মানে সেটা বলার অপেক্ষা রাখে না। আর এখানে ম্যাডামের মেয়ের জন্য রান্না টান্না করে মানে খাবার বানিয়ে রেখে দিছি। তো ও ম্যাও ম্যাও করতেছে, আমি ভাবলাম ওকে এক পিস হচ্ছে চিকেন পপকর্ন দিই খেতে, তবে গরম ছিল তো, হ্যাঁ, যার কারণে ওরা খাইতে চায় নাই। তারপরও আমি বাহিরেই করে দিছি। আসলে হ্যাঁ, ওদেরকে এই চিকেন পপকর্ন দেওয়ার আগে ঘন্টাখানেক আগে হচ্ছে আমি ওদেরকে মুরগি দিয়ে ভাত মাখাই দিয়ে আসছিলাম। তো সেটা হচ্ছে ওরা দুইজন খাইছে। আর ও ম্যাও ম্যাও করতে করতে ওর মাটা চলে আসছে এখানে। এই পাশে দেখবেন একটু পরে এই মাটা, এই মাটা কিন্তু আবার প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চা হবে হবে অবস্থা। তো আসলে ওরা যে হয়েছে মনে হয় এটা ছয় মাস হয়েছে ওরা যে হয়েছে, ওদের বয়স কিন্তু ছয় মাস। এই সাদা বিড়ালটার বয়স হচ্ছে এখন ছয় মাস। তো ছয় মাসের মধ্যে আবার এই এই ওদের মা হচ্ছে আবার প্রেগনেন্ট হয়েছে এবং বাচ্চাও হবে, মানে পেটটা বেশ বড়, হয়তো বা খুব শীঘ্রই হয়ে যাবে। তো এই অবস্থা। তো আসলে ওদের জন্য খুবই খারাপ লাগে, খুবই মায়া লাগে, যেটা হচ্ছে আমি যতবার মুখ দিয়ে বলবো এটা বোঝানো যায় না। আসলে প্রাণীর যে ভালোবাসা এটা আমি আগে কখনো বুঝতাম না। আমি কাতার এসে ফার্স্ট বিড়াল পালতেছি, এর আগে পরে আমি কখনোই বিড়াল পালি নাই। তবে হ্যাঁ, আমি কখনো বিড়ালের ক্ষতিও করি নাই আলহামদুলিল্লাহ, কখনো না আমার লাইফে না, কিন্তু আমি পালি নাই। এই ফার্স্ট আমি বিড়াল পালতেছি, আর পালার পরে যেটা আমি ফিল করি কি যে একটা মায়া লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না আসলে, মানে খুবই খারাপ লাগে ওদের জন্য। তা আল্লাহ ভরসা। তারপরেও আমি অনেক বেশি বেশি মনে মনে ভাবতেছি, মানে যদি কোনোভাবে আমি এই সাদাটাকে নিয়ে যেতে পারতাম আমার সাথে, আমার খুব ভালো লাগতো আর কি। মানে কিছু ভালো লাগা আছে না, যেটা আসলে বলে বোঝানো যায় না, বারবারই বলি। যাই হোক, ভিডিওটা আসলে লং হয়ে যাচ্ছে, আর বেশি একটা বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।